আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাত। বন্ধুরা, কোরআন মাজিদে সূরা আর রদে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আমরা প্রত্যেক জাতির মধ্যেই একজন নবী ও সতর্ককারী প্রেরণ করেছি। এবং হাদিস শরীফে জানা যায়, আল্লাহ তাআলা পৃথিবীর প্রতিটি অঞ্চলে যেখানে যেখানে মানবতা ছিল সেখানেই মোট এক লক্ষ চব্বিশ হাজার জন নবী প্রেরণ করেছেন। কিন্তু কোরআনে মাত্র পঁচিশ জন নবীর নাম উল্লেখ পাওয়া যায়। কারণ যদি সব নবীদের নাম ও তাদের কওমের কাহিনী কোরআনে লেখা হতো, তাহলে কোরআন হেদায়েতের কেতাব না হয়ে ইতিহাসের কেতাব হয়ে যেত। কিন্তু আজ হিন্দুরা দাবি করে থাকেন যে তাদের ধর্ম মুসলমানদের চেয়েও হাজার হাজার বছর পুরানো, এবং তারা বলে থাকে ভারতবর্ষে কোনো নবী আসেননি। অথচ তাদের কেতাব যেমন বেদ ও উপনিষদ, সেগুলোকে তারা স্রষ্টার দেওয়া কেতাব বলে মনে করে থাকেন। তাহলে কথা হচ্ছে, যদি কোনো ভারতে নবী না আসেন, তাহলে হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাহাজের ঘটনা সেই কেতাবে কিভাবে আছে? কেন সেখানে বলা আছে এক আল্লাহর ইবাদত করতে হবে? হজরত ঈসা আলাইহি সালাতু ওয়াস সালামের পুনর্আগমনের কথা কিভাবে থাকতে পারে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা কোথা থেকে এলো? এগুলো প্রমাণ করে যে হিন্দু ধর্মে যা কিছু বলা আছে সেগুলো প্রকৃতপক্ষে কোনো নবীরই শিক্ষা ছিল, যা সময়ের সাথে সাথে পরিবর্তিত ও বিকৃত হয়ে গিয়েছে। তো ভারতবর্ষে প্রথম পা রেখেছিলেন কে, আপনাদের জানিয়ে রাখা ভালো। বলা হয়ে থাকে আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে শ্রীলঙ্কার এক পাহাড়ে নামিয়েছিলেন। মানে মুসলমানদের প্রথম পা এই উপমহাদেশেই পড়েছিল। ফলে ইসলামের শুরু আরব নয়, বরং এই ভারতবর্ষ থেকেই। আর মজার বিষয় হচ্ছে, আদম শব্দটি সংস্কৃত ভাষার শব্দ, যার মানে হচ্ছে আদি, প্রথম বা মূল। আর তার সন্তানদের বলা হতো মনু, যেটা হিন্দু শাস্ত্রে পাওয়া যায়। তাদের ধর্মগ্রন্থ বিবেশ পুরাণ এবং ঋগ্বেদে পরিষ্কারভাবে পাওয়া যায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির কথা এবং স্ত্রী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির কথা। শয়তানের ধোকায় জান্নাত থেকে বের করে দেওয়া, তারপর পৃথিবীতে আসা, এগুলো হুবাহু কোরআনের সূরা আল বাকারা ও বাইবেলের বুক অফ জেনেসিসের সাথে মিলে যায়। তাই স্পষ্ট জানা যায় সূত্র একটাই, মানে আল্লাহ তাআলার পক্ষ থেকেই এ সমস্ত শিক্ষার আগমন। ঋগ্বেদ ও পুরাণে হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মনু নামে ডাকা হয়েছে। বলা হয় এক মহাপ্রলয় আসবে, তখন মনুকে আদেশ দেওয়া হবে, তিনি নৌকা তৈরি করবেন এবং তার মধ্যে জীবজন্তুদের নিয়ে উঠবেন। তারপর আবার নতুন করে মানব জাতির সূচনা হবে।
ঠিক যেমন কোরআনের সূরা হুদের এবং বাইবেলের বুক অফ জেনেসিসে একই ঘটনা দেখতে পাওয়া যায়। নূহ শব্দটি সংস্কৃত ভাষায় আছে, যার মানে হচ্ছে নৌকার অধিকারী। এই কাহিনী আমাদের স্পষ্ট জানিয়ে দেয় যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে ভারতে নবুয়তের শিক্ষা পৌঁছেছিল। তার একজন সন্তানের মাধ্যমে হয়তো এই শিক্ষা এখানে ছড়িয়ে পড়ে, কিন্তু সময়ের সাথে সাথে তাদের সন্তানরা গোমরা হয়ে যায় এবং লোকপ্রথা, মূর্তি পূজা, দেবতা উপাসনা শুরু করে দেয়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম পৃথিবীর প্রথম মূর্তি পূজারী কওম ছিল। তারা ফেরেশতাদের মূর্তি বানিয়ে তাদের উপাসনা করতে শুরু করেছিল। একসময় এই ধারণা আসে যে প্রতিটি কাজের আলাদা আলাদা দেবতা আছে, যেমন বৃষ্টি দেবতা, বিদ্যুৎ দেবতা, আগুন দেবতা। সেই ধারাবাহিকতা এখনও হিন্দু ধর্মে রয়ে গেছে। তাদের ধর্মের সঠিক নাম হিন্দু ধর্ম নয়, বরং সেটা হবে সনাতন ধর্ম, যার মানে হচ্ছে চিরন্তন ধর্ম বা সত্য ধর্ম। কোরআনের ভাষায় যাকে বলা হয় দীনুল কাইয়িমা। সহিহ বুখারীর মধ্যে একটি হাদিস দেখতে পাওয়া যায়, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ও তার কওমকে কিয়ামতের দিনে ডাকা হবে। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করবেন, তুমি কি আমার পাইগাম পৌঁছেছিলে? তিনি বলবেন, জি হ্যাঁ। কিন্তু তার কওম বলবে, না, আমাদের কাছে তো কেউই আসেনি। তখন আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমার সাক্ষী কে? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার উম্মত। তখন আমরা সাক্ষ্য দিব যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাইগাম পৌঁছেছিলেন। কোরআনে সূরা আল বাকারা আয়াত নাম্বার একশো তেতাল্লিশে বলা আছে, এভাবে আমি তোমাদের মধ্যম উম্মত বানিয়েছি যাতে তোমরা মানুষের ওপর সাক্ষ্য দাও এবং রসুল তোমাদের ওপর সাক্ষী দেন। ভারতে নবী এসেছিলেন, এ সত্যকে চাপা দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু কোরআন, হাদিস, ইতিহাস ও হিন্দু ধর্ম কিতাব একসঙ্গে দেখলে জানা যায় যে সবই এ প্রমাণ দেয় যে ভারতের নবী অবশ্যই এসেছে। এখন সময় এসেছে যে উম্মতে মুহাম্মাদি মানুষের কাছে সেই সত্য বাণী পৌঁছে দিতে হবে, কারণ কিয়ামতের দিন আমাদেরকে জিজ্ঞাসা করা হবে।